সারাদিন মেকআপ করলে সংসার চলবে রাখো তোমার সংসার না সাজলে আমার পেটে ভাত হজম হয় না আর তো সাহস কত আমার শখের গোলাপ গাছটা খেয়ে ফেললি দাঁড়া আজকে তোর খবর আছে তোমার আউশের ছাগল আমার গোলাপ গাছ খাইছে এই ছাগলের বিচার না করলে এখন থেকে রান্না বন্ধ বাইরে গিয়ে ঘাস খাও আমি সারা দিন কাম করে যে ঘরে ফিরলাম কোনো খবর আছে যাও এক গ্লাস পানি নিয়ে আসো খালি সিরিয়াল দেখা সারাদিন আমি কি কম কাম করি সেটা তো তোমার চোখে পড়ে না খালি সিরিয়ালটাই চোখে পড়ে শান্তিতে সিরিয়াল দেখতে দাও তো এইদার নাম যদি পাস্তা হয় তাইলে তো আমি প্রতিদিন যেই ফ্যান ভাত খাই সেই দLambda বিরিয়ানি হাতে টাকা নাই কিস্তির লোক আইলে কইবা আমি বানি নাই ঢাকায় গেছি জমি বেচি আগে কিস্তি দিমু এই ব্যাংকের ম্যানেজার কই এই নেন আপনার থেকে লোন নিয়ে এগুলো কিনছিলাম আপনাকেই দিয়ে গেলাম পর দান ধান খেয়ে বললি খবর আছে তোর মালিকেরও খবর আছে পরের বার গরু আমার খেতে ঢুকবে সেইটা হবে আমার টেস্ট কেস আমি দেখমু কোন মাংসে সবচেয়ে ওই গরু নাড়াচাড়া কম কর তোর দুধ না দুহাইতে পারলে পেলে লাভ কি পাঁচটা হাসতে থেকে একটা কম কেন শিয়ালে খাইলো নাকি চোরে খাইলো আহ কই লুকাইছিস না কইলে তোরে ডাক তন্দুরি করব তোর আর রক্ষা নাই সাহস কত আমার গাছের পাতা খাস দাঁড়া তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করব হ্যালো গাইস দেখেন আমার লাউ গাছে কি সুন্দর লাউ ধরছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আর বন্ধুদের সাথে শেয়ার মারেন